তুই কিল্লাই আইস্যো ভাই, হন এক্কানা, কিল্লাই আইস্যো?
ওদিনে পার্টি অফিস যন হতা, তুই ন যও, এহন তোঁয়ারে ন যও কিল্লাই এহন?
হতা তুই ন ফাইতে লাগিও না, পার্টি অফিসর খবর হইতে লাগিও না রে।
তুই নেতা মানুষ বা, তুই ন যাইলে।
আছে রে, তাহলে ভাই।
কেন করতো ভাই?
ও ভাই, আজ 17-18 বছর এই বিএনপি, বিএনপি গরি গরি একবারে এক টিয়া অইলে আঁর ক্ষতি ন অয়।
ওই।
4 আনা ক্ষতি ন অয়।
ওই, ওই, ওই।
10 ফাইও ক্ষতি ন অয়।
ওই, ওই।
5 ফাইও ক্ষতি ন অয়।
ওই তো ভাই।
বেইমান। বেইমান। হনদিন কিয়রে ঠেলাঠেলি গরি ও ভাই, এক্কান ছবি ন তুলি। হনো কিয়রে ঠেলাঠেলি গরি, কিয়র লই বেয়াদবি ন গরি। এই দুদিনর মাঝে পার্টি অফিস যাইলে অন্তত যাইলে লই হারে আছিলাম। আর এখন 5 আগস্টর পরে নেতা নেত্রী, ও ভাই রে ভাই, ধাক্কা ধাক্কা, ধাক্কা ধাক্কি খাইতে খাইতে শেষ। ও ভাই, এরে ভাই পরিচয় দিত ন পারি। ও ভাই, খামাখা পরিচয় দিতে গেলে গণপিটে। সুদানি পাত্তর বাড়ি হড়ে। এখন আঁই বেগ্গিন চিন্তাধারা গরি, আঁই যে অবুক, যে নেতার লগে আঁট্টি, যে নেতার লগে আজ এত কিছু গইল্লাম, নেতা উন তো খবর দিতে ন লর, নেতা উন তো হনো বিচার ন গরের, নেতা উন তো হনো এক্কান পদ পদবি ন দের। এখন চিন্তা গরন না ভাই, এই কৃষি কাজ গরিয়েরে হনো রকম আঁত্তে ফেট চালান ফরিবো, আঁর বউ ফোয়া চালান ফরিবো ভাই, নইলে আঁর ভবিষ্যৎ অন্ধকার ভাই।
ও ভাই, সবচেয়ে বেশি ভালা লাগছে তোমার এই সুন্দর বাগান দেখে রে। এই বাগান দেখে সেলফি ছবি তুললেও তো সুন্দর লাগে।
এই 5 আগস্টর পরে যেত্তে নাকি এতাই নির্যাতিত অই, অইবার পরে চিন্তা গইল্লাম যে কেউ চুরি গরের, কেউ ডাকাতি গরের, কেউ গাছ চুরি গরের, কেউ মাছ চুরি গরের, কেউ একজনর দোয়ান দখল গরি খাই ফেলার, কেউ ওই তার ইন্ডাস্ট্রি দখল গরি খাই ফেলার। আঁই আবুল হাশেম আজাদ এক টিয়া দখল গরি কেউ এক টিয়া খাই বুলি কইতে চাক। ভাই, বউত ভালা আছি ভাই। আরে চুল দি কিত্তাম ভাই, চুল দি কিত্তাম, আর হন, আঁর রূপ দিয়া কিজ্জুম। এই যে ফল গাছ যিন রুইলাম, এরত্তুন ফল বারইলে, ফল ইন আঁই খাইত ন ফাইলে একজনে খাইত ফারিবো, বেইমানি গইত্তো ন। মানুষ তো বেইমান ভাই নাই।
ভাই, এন ঠিক। এই যে মুরাদপুর ঘটনা অইবে, হ্যাঁ। আঁরার ফোয়া যে মার্ডার অইল।
হ্যাঁ।
এই দিনে রাতিয়ে, হ্যাঁ। আঁর বাসাত্তুন যেভাবে অত্ত বিচার গরি, আঁর মালিক দিয়ে অ্যারেস্ট গইজ্জি।
হ্যাঁ।
জেলত গেলাম, জেল খাটি আইলাম। কই, হনে কি এত এক্কানা খোঁজ খবর ন লইলো।
না, না, রানা ভাই।
কিন্তু ও ভাই, কথা বলে তুই আরো প্রকাশ করতে লাগবে, কিন্তু আগে না কেন প্রকাশ করে না পারে আবার।
না, না, তোমার দুইয়ের কথা কই, খারো, খারো। আঁই কামমান গইত্তাম চাইলাম, তোমার লাই ন ফাইলাম।
হ্যাঁ।
ইন্দি তিয়ো, I, I. ইন্দি তিয়ো। আঁই আজি এক্কান হতা হই তোমারে। দেখো না আদা গাছ।
ও।
এই যে, ইবে কি গাছ হয় হতো? হলুদ গাছ, আরে বিভিন্ন ফলর গাছ আঁই এডে রুই।
হলুদ গাছ, হলুদ গাছ। হ্যাঁ।
আজিয়েত্তুন দেখিবা যে অন্তত 2, 4, 5 বছর পরে আঁই লাখ লাখ টিয়ার মালিক অইয়ুম এগিন দিয়েরে।
অইবো, অইবো, অইবো।
এগিন দি লাখ লাখ টিয়া হামাইত ফাইজ্জুম।
পারিবি।
তইলে আঁই এগিন ন গরিয়েরে, এই রাজনীতি গইত্তাম যাইয়েরে।
এর তো ওষুধি গাছ বহুত আছে, বহুত
আমার ওষুধি গাছ। ভাই, তোমার ভাই, অমুক ভাই, তমুক ভাই।
এবেও তো আর শেষ হয়ে এই বহুত শেষ হয়ে গেছে।
বহুত বহুত তুললি, হনো লাভ নাই। ইয়ান লাই এই কৃষি চাষি বলছি শ্রেষ্ঠ। ইবা আঁরে বাপ যদিও ন ডাকে, ভাই যদিও ন ডাকে, কিন্তু ইবা আঁর ফেডর আহার। ইয়ত্তুন এহন তিন চাইর ডুকা যদি আঁত্তু ঘরত তরকারি ন থাকে, হাডি নিয়েরে হনো রকম আঁই কঁচালি হাচালি রে, তোরা মসুর ডাল দিয়েও যেনে ফারি, আঁই দুয়া ভাত খাইত ফাইজ্জুম।
আচ্ছা ভাই, বুঝি তোমার তো টেনশন আছে। ভাবি বলে চাই যে চলো। দুনো ভাই ভাবি চাই ভাই, কথা না কই। আচ্ছা, চলো, চলো।
এক্কান হতা হই। হ্যাঁ। ইয়ান এই ভিডিও গরার উদ্দেশ্য অইল যে এক্কান সচেতনমূলক ভিডিও। আঁরার দেশর মাঝে ফেতি নেতা, সিয়া নেতা, লাম্বা নেতা, বাইট্টা নেতা, বউত ঢিলা নেতা বাইর অই গিয়ে।
বাইর অই গিয়ে।
কিয়রে কেউ ফাত্তা ন দের। সিনিয়র জুনিয়ররে ফাত্তা ন দের, জুনিয়র সিনিয়ররে ফাত্তা ন দের। ফথ এক্কান ফাই গেলে হয় যে আমি তো বহুত বড় নেতা।
हम बड़ा है।
हम बड़ा है। আর ফদ ন ফাইলে কতক্ষণ এই নেতার ফিছুদি, কতক্ষণ ওই নেতার ফিছুদি, কতক্ষণ এই ধরনের কিছু মানুষ আছে। তো আঁই চাই সোজা এক্কান হতা কি হইত পারন না? যে দলরে ভালোবাসুম, হে দলর প্রধান এদের ভালোবাসুম, হে দলর যারা সিরিয়ালি আছে, উগ্গোর ফর উগ্গো, বেগ্গুনে ভালোবাসুম। গ্রুপ টুরুপ ন বুঝি, বুঝি সোজা হতা, ফেট কেনে চালাইয়ুম, ধান্দা গরি ন, কর্ম গরি।
ঠিক আছে, ঠিক আছে।
এ খেয়াল গরো, ভবিষ্যতর লাই মাথাত রাইবে, আঁই কি হই।
কথা আঁরা বেগ্গুন জিয়ার সৈনিক।
জিয়ার সৈনিক আঁরা।